নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল। আজকে নিয়ে এসেছি জিওগ্রাফি অর্থাৎ ভূগোল থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেগুলো তোমাদের আরপিএফ কনস্টেবল সরি এসআইতে আসা দু হাজার চব্বিশে আসা লেটেস্ট কোশ্চেন, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব, যেগুলো তোমাদের আরপিএফ কনস্টেবলের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। যদি নতুন হয়ে থাকো চ্যানেলে, এখনই সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে এবং পাশে দেওয়া বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এবং আগের ক্লাসগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আগের ক্লাসগুলো যারা দেখোনি সেগুলো দেখে যাবে। অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অনেক ক্লাসের প্লেলিস্ট করা আছে, সেগুলো অবশ্যই দেখে যাবে, সেখান থেকে কমন পাবে। আমাদের যে কোয়েশ্চেন শুরু হচ্ছে এখান থেকে, তার আগে তোমাদের সকলকে বলে রাখি, একটা লাইক কিন্তু তোমরা সকলে অবশ্যই দিয়ে রাখবে এবং শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেন শুরু হচ্ছে, কেরালার সাক্ষরতার হার বেশি হওয়ার প্রাথমিক কারণ নিচের কোনটি? অবশ্যই কারণ, তার কারণ হচ্ছে সাক্ষরতা কর্মসূচি এবং শিক্ষার ওপর এখানে কিন্তু সবথেকে বেশি জোর হয়ে জোর দেওয়া হয়েছিল কেরালাতে, তার জন্যই কিন্তু কেরালায় সাক্ষরতার হার সবথেকে বেশি। পরবর্তী প্রশ্ন আছে, প্রদত্ত বিকল্পগুলির মধ্যে দু হাজার এগারো সালের আদমশুমারি অর্থাৎ সেন্সাস অনুসারে ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার নিচের তিনটি রাজ্যের তুলনায় বেশি? অবশ্যই কিন্তু এখানে আমাদের কেরালায় কিন্তু সবথেকে বেশি সাক্ষরতার হার, কারণটাও তোমরা দেখে নিয়েছো। আর এই সেন্সাস থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বারবার আসছে, তাই জন্য বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে তোমাদের census, five year plan, Bharat Ratna award, বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সমস্ত টপিকগুলো যেগুলো কমপ্লিট কিন্তু তোমাদের করানো রয়েছে, যার বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে। অবশ্যই তোমরা সকলে দেখে রাখবে, প্লেলিস্ট করা আছে চ্যানেলে। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্যের লিঙ্গানুপাত আমাদের যেটা প্রতি হাজার পুরুষে মহিলা সংখ্যাটা আর কি, সেটাই হচ্ছে সবচেয়ে বেশি, সেটা কিন্তু আমাদের কেরালায় কিন্তু সবথেকে বেশি, কিন্তু এটা রাইট অ্যান্সার হবে, ঠিক আছে? তো একই কোশ্চেন কিন্তু তোমাদের বারবার জিজ্ঞাসা করা হয়, এই জন্যই তোমাদের এসআই কোশ্চেনগুলো দেখা উচিত, তার কারণ কনস্টেবলে কিন্তু সেম কোশ্চেন রিপিট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন নদী ব্যবস্থা সুন্দরবন বদ্বীপ গঠনের জন্য দায়ী? অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা বদ্বীপ, যেটা কিন্তু আমাদের সবথেকে সুন্দরবনের যে বদ্বীপ অঞ্চলে এটা কিন্তু গঠনের জন্য দায়ী, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন রয়েছে, যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্যে সর্বাধিক মহিলা সাক্ষরতার হার রয়েছে? যেটা কিন্তু কেরালা রাজ্যে কিন্তু মহিলা সাক্ষরতার হারও বেশি এবং ওভারঅল কিন্তু সাক্ষরতার হারও কেরালাতে বেশি। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্যে মহিলাদের সাক্ষরতার হার সবচেয়ে বেশি রয়েছে? কেরালা। একই কোশ্চেন তোমাদের দেখছো বারবার আসছে, আর এই কোশ্চেনগুলো তোমাদের যতবার এসেছে ততবারই কিন্তু এখানে রাখা হয়েছে, ঠিক আছে? আর এগুলো তোমাদের সবই চ্যাপ্টার ওয়াইজ রাখা হয়েছে, আর সম্পূর্ণ পিডিএফ তোমরা দেখতে পারো, সেটা কিন্তু তোমাদের নাম্বারে যোগাযোগ করবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোথায় কম বৃষ্টিপাত হয়ে থাকে? তো রাজস্থান, রাজস্থানে কিন্তু সবথেকে কম কিন্তু বৃষ্টিপাত হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আছে, থর মরুভূমিতে দিনের তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে, যখন রাত্রে কিন্তু এটা আবার পনেরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। সুতরাং এখানে আমাদের মানে মরুভূমিতে, থর মরুভূমিতে নিম্নোক্ত কোন ধরনের তাপমাত্রার তারতম্য এটা পরিলক্ষিত হয়? অর্থাৎ যে টেম্পারেচারের যে তারতম্য সেটা কিন্তু আমরা দিন এবং রাতের মধ্যে চরম তারতম্য কিন্তু আমরা দেখতে পারি এই তোমাদের থর মরুভূমি অঞ্চলটা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোন নদীটি দাক্ষিণাত্যের নদ নদীর মধ্যে পড়ছে না বা অংশ নয়, যেটা কিন্তু শতদ্রু কিন্তু দাক্ষিণাত্যের অংশগুলোর মধ্যে পড়ছে না। দাক্ষিণাত্যের মধ্যে কোনগুলো পড়ছে? আমাদের গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, তাই না, এগুলো সব পড়ছে। পরবর্তী প্রশ্ন আছে, নিচের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি তিরিশ কোটির বেশি জনসংখ্যার রেকর্ড করে নিয়েছে, যেটা কিন্তু উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র দুটো রাজ্যই কিন্তু তিরিশ কোটির বেশি কিন্তু জনসংখ্যার রেকর্ড করেছিল according to census two thousand eleven. পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন বন্দরটি সঠিকভাবে তার অবস্থানের সাথে যুক্ত নয়? তো অবশ্যই কিন্তু আমাদের বিশাখাপত্তনম বন্দর, যেটা কিন্তু তেলেঙ্গানায় নয়। বাদবাকি যে অপশানগুলো ছিল তোমাদের, যেমন কোচি, যেটা কিন্তু কেরালাতে অবশ্যই রয়েছে, তুতিকোরিনও রয়েছে তামিলনাড়ুতে, এবং মারমাগাঁও যেটা গোয়ার, যেটা কিন্তু গোয়াতেই রয়েছে, ঠিক আছে। পরবর্তী যেটা প্রশ্ন আছে, নিচের কোন নদীটি সমুদ্রে না গিয়ে লবণ হ্রদ বা বালিতে মিশেছে? তোমরা সকলে জানো আমাদের যে রাজস্বে রাজস্থানের যে অঞ্চলটায় আছে যে লুনি রিভার, যেটা কিন্তু আমাদের অন্য কোনো মানে লুনি হচ্ছে একটা অন্তর্বাহিনী নদী, তার কারণ এটা কোথাও কোনো সাগর বা মহাসাগরে মেশেনি, একবারে আমাদের এটা মানে কোনো হ্রদ বা বালিতেও মানে মিশে গেছে আর কি, ঠিক আছে, মানে একদম স্থলভাগে এটা মিশে গেছে, স্থলভাগেই তৈরি, স্থলভাগে এটা পড়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা, ভারতের খারিফ মৌসুম অর্থাৎ নিচের কোন ফসলের চাষের জন্য জড়িত আর কি। তো খারিফ যে শস্যগুলো রয়েছে তার মধ্যে পড়ছে আমাদের ধান, তো এটা আমাদের রাইট অ্যান্সার হবে। দু হাজার এগারো সালের আদমশুমারিতে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে দশ কোটির বেশি জনসংখ্যার রেকর্ড করেছে, যেটা কিন্তু বিহারে কিন্তু দশ কোটির বেশি জনসংখ্যার রেকর্ড করেছিল, এটা কিন্তু অপশান অনুসারে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, মেঘালয়ে বার্ষিক বৃষ্টিপাত চারশো সেন্টিমিটারের বেশি, যেখানে লাদাখ এবং পশ্চিম রাজস্থানে এটি দশ মিটারেরও কম, ঠিক আছে, দশ সেন্টিমিটারেরও কম। তো এখানে আমাদের যে উক্তিটির ওপর ভিত্তি করে নিচের কোনটি ভারতের বৃষ্টি যে বার্ষিক বৃষ্টিপাতের ধারণার মানে ধরনটা সেটা আমরা পরিলক্ষিত করব। তো এখানে আমরা দেখতে পাবো অত্যন্ত পরিবর্তনশীল এবং উল্লেখযোগ্য পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে আঞ্চলিক যে সমস্ত আমাদের অঞ্চলগুলো রয়েছে সেখানকার মধ্যে। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতের রবি মৌসুমের অর্থাৎ রবি যে শস্যগুলো রয়েছে আর কি, তো রবি মৌসুমে উৎপন্ন যে ফসলের সঠিক তথ্য নির্বাচন করতে বলেছে। তো ছোলা, সর্ষে এগুলো কিন্তু রবি মৌসুমের একটা ফসল। পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সর্বকালের জন আমাদের কম জনসংখ্যার কারণে নিচের কোন বছরকে মহাবিভাজনের বছর বলা হয়? ইয়ার অফ গ্রেট ডিভাইডেড, ঠিক আছে। তো এই যে বছরটাকে বলা হয়, এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, আবারও আসবে, যেটা উনিশশো একুশ সালের যে বছরটা সেটা কিন্তু জনসংখ্যার বছর বলা হয়, যেটা কিন্তু মহাবিভাজনের বছর বলা হয়। পরবর্তী প্রশ্ন আছে, আর এই সম্পর্কে তোমাদের ক্লাস অল ইন্ডিয়া র্যাঙ্কার্সে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে সম্পর্ক, ঠিক আছে, কমপ্লিট ক্লাস ক্লাসটা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যেটা আছে, রাজস্থানের নিচের কোন নদীটি ব্যবস্থাটি সবচেয়ে বিস্তৃত এবং ক্ষণস্থায়ী, যার উৎস পুষ্করের কাছে, রাজস্থানে যে পুষ্কর রয়েছে, দুটি স্রোতে বিভক্ত হয়ে সরস্বতী এবং সবরমতী নামে কিন্তু এটা পরিচিত, যেটা কিন্তু লুনি, ঠিক আছে, লুনি রিভার, যেটাকে আমরা বলেছিলাম অন্তর্বাহিনী নদী, যেটা কোনো সাগর মহাসাগরে নয়, এটা বালিতেই শুকিয়ে গেছে। আচ্ছা, লাক্ষা দ্বীপপুঞ্জ এটা কোথায় অবস্থান করছে? এটা কিন্তু কেরালার মালাবার উপকূলের কাছে অবস্থান করছে লাক্ষা দ্বীপপুঞ্জ, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখি। নেক্সট, তোমাদের সকলকে অবশ্যই বলে রাখি, আরপিএফ যারা যারা দিচ্ছ তাদের কিন্তু এই যে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকে কোশ্চেন, এখান থেকেও কিন্তু অনেক প্রশ্ন আরপিএফ এসআইতে কমন এসেছিলো। সুতরাং এটা তোমরা যারা যারা নিয়েছো তাদের কিন্তু আরপিএফের জন্য হেল্পফুল হবে, কমপ্লিট করতে থাকো। আর এখানে একশো তেত্রিশটা শিফটে পাঁচ হাজার প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, যেটা কিন্তু দুটো পার্টে প্রোভাইড করা আছে, যেটা তিনশো প্লাস কিন্তু পেজ সংখ্যা রয়েছে, ঠিক আছে। আর এখানে সম্পূর্ণ পিডিএফটা তোমরা নিরানব্বই টাকা দিয়ে বাই করতে পারবে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। আর এখানে কিন্তু একশো তেত্রিশটা শিফটের মধ্যে পঁচিশটা শিফটের solution All India Rankers YouTube চ্যানেলে করানো আছে। পরবর্তী শিফটগুলো তোমাদের আরপিএফ কনস্টেবলের যে এক্সাম শেষ হয়ে যাবে, তারপর কিন্তু এনটিপিসি পিওয়াইকিউ পরবর্তী ছাব্বিশ নম্বর শিফট থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে। অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আর এখানে কিন্তু তিনশোটা পেজ সংখ্যা আছে, ঠিক আছে। এটা দুটো পার্টে কিন্তু প্রোভাইড করা আছে পিডিএফটি। আর কারেন্ট অ্যাফেয়ার্স সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের রেলের বিভিন্ন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ প্রচুর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু জিজ্ঞাসা করা হয় রেল থেকে, রেলের যে কোনো এক্সামে। তো অবশ্যই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স জানুয়ারি থেকে ডিসেম্বর কমপ্লিট দু হাজার চব্বিশে কারেন্ট অ্যাফেয়ার্স যদি নিতে চাও, তোমরা আশি টাকা দিয়ে পেয়ে যাচ্ছ দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু তোমরা প্রতি মাসে টপ হান্ড্রেড কোশ্চেন পাচ্ছ এবং টোটাল তোমরা দু হাজার চব্বিশে বারোশো প্লাস কিন্তু কোশ্চেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এছাড়া আমাদের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, যেটা কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশের যে মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটা কিন্তু পনেরো টাকা প্রাইস রয়েছে, তোমরা সেটা দেখতে পারো। নিচে দেওয়া যে কোনো নম্বরে তোমরা যোগাযোগ করবে, নাম্বারটা আমি এখানে লিখেও দিচ্ছি, nine five nine three one four two five nine three. তো এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র মেসেজ করে যোগাযোগ করবে, কোনো কল করবে না, ঠিক আছে। যার যে কোনো পিডিএফের জন্য এই নম্বরে যোগাযোগ করে নেবে। আর তোমাদের বলে রাখি, আজকে থেকে তোমাদের যে ক্লাসগুলো হচ্ছে এখানকার, তো এই ক্লাসের যে পিডিএফটি তোমরা দেখতে পাচ্ছ এটা আরপিএফ এসআই দু হাজার চব্বিশে পিওয়াইকিউ, যেখানে কিন্তু তোমাদের পঞ্চান্নটা পেজ সংখ্যা রয়েছে এবং আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে সলিউশন করে দেওয়া আছে। হিস্ট্রি, জিওগ্রাফি, কারেন্ট অ্যাফেয়ার্স সব কিছু কিন্তু এখানে কভার করা আছে। পনেরোটা শিফটে যে কটা তোমাদের কোশ্চেন ছিল সব কটা এখানে কভার করা আছে পঞ্চান্নটা পেজে। যার যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই তোমরা পঁয়ত্রিশ টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা দেখতে পারো, ঠিক আছে। ওই একই নাম্বার আছে, ওই একই নাম্বার থেকে তোমরা যোগাযোগ করে নেবে। পরবর্তী আমাদের প্রশ্ন সংখ্যা রয়েছে কুড়ি নম্বর, ভারত সরকার কর্তৃক নির্মিত জাতীয় জলপথ, যেটাকে কিন্তু ন্যাশনাল ওয়াটারওয়ে আমরা বলে থাকি, নাম্বার ওয়ান, তো কোন নদী ব্যবস্থার উপর এটা নির্মিত হয়েছে? এটা কিন্তু গঙ্গা, ভাগীরথী, হুগলি নদী ব্যবস্থার উপর কিন্তু হয়েছে, যেটা হলি হলদিয়া থেকে এলাহাবাদ পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। গুরুত্বপূর্ণ কোশ্চেন। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিম্নলিখিত কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে কোনটিতে সর্বোচ্চ সাক্ষরতার হার রয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউনিয়ন টেরিটরির মধ্যে সবথেকে বেশি সাক্ষরতার হার রয়েছে যেটা লাক্ষাদ্বীপ। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোন নদী ব্যবস্থার বা নদী প্রণালীর বৈশিষ্ট্য স্থির গতিপথ, মেন্ডারের যে অনুপস্থিতি এবং প্রবাহ বহু বর্ষজীবী নয়, যেটা কিন্তু উপদ্বীপীয় অঞ্চলে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে যেটা দু হাজার সরি এখানে নিচের কোনটি পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চল ব্যতীত সমগ্র ভারতে বপন করা হয় এবং আধা শুষ্ক জলবায়ুতে উপস্থিত যে খাদ্য এবং সেই সাথে পশু খাদ্য ফসল, যেটা কিন্তু ভুট্টা আমাদের রাইট অ্যান্সার হবে। ভুট্টা কিন্তু খাদ্যর সাথে সাথে আধা শুল আধা শুষ্ক জলবায়ু অঞ্চলে এটা কিন্তু হয়ে থাকে, আর এটা কিন্তু তোমাদের খাদ্য হিসাবে ব্যবহার করা হয়।
দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা সবচেয়ে কম রয়েছে? সবচেয়ে কম কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে রয়েছে আমাদের লাক্ষাদ্বীপে। পরবর্তী আছে যেটা বন্যপ্রাণী সুরক্ষা আইন, যা ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ এবং সুরক্ষার জন্য প্রধান আইনি কাঠামো প্রদান করে। কোন বছরে এটা প্রণীত হয়েছিল? এটা কিন্তু উনিশশো সাত বাহাত্তর সালে কিন্তু এটা প্রণয়ন করা হয়েছিল আইনটি, বন্যপ্রাণী সংরক্ষণ এবং সুরক্ষা আইন। আর তোমাদের সকলকে বলে রাখি, এখানে তোমরা এই কোশ্চেনটা তোমরা দেখে রাখবে, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নিচে কোন জনসংখ্যা সবচেয়ে কম রয়েছে কিন্তু তোমাদের কোথায়? লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে তো সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে, যেটা কিন্তু দাদরা নগর হাভেলি হবে, ঠিক আছে? দাদরা নগর হাভেলি, এখানে কিন্তু জনসংখ্যার যে আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার সবচেয়ে কি বলেছে এখানে কম রয়েছে, যেটা কিন্তু আমাদের। তো এখানে তোমাদের যে আদমশুমারি দু হাজার এগারো সালের অনুসারে যদি জনসংখ্যা সবথেকে বেশি বলে তাহলে কোথায় হবে? সেখানে হবে আমাদের দিল্লি। আর এখানে আমাদের বলেছে কি জনসংখ্যা সবচেয়ে কম রয়েছে, সেটা কিন্তু লাক্ষাদ্বীপই হবে। আর তোমাদের যদি বলে কেন্দ্রশাসিত অঞ্চলের সাক্ষরতার হার সবথেকে বেশি কোথায় রয়েছে, সেটা কিন্তু তোমাদের হবে কোথায়? এই লাক্ষাদ্বীপই হয়ে যাবে। এবং যদি বলে সবথেকে কম কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে সাক্ষরতার হার কম রয়েছে সেটা কোথায়? সেটা কিন্তু দাদরা নগর হাভেলি হবে, ঠিক আছে? তো এই চার চারটে কোশ্চেন গুরুত্বপূর্ণ তোমাদের এক্সামের জন্য। পরবর্তী প্রশ্ন রয়েছে, নিচের কোন পর্বত গিরিপথটি উত্তরাখণ্ডে অবস্থিত নয়? যেটা কিন্তু নাথুলা কিন্তু উত্তরাখণ্ডে তোমাদের কি বলেছে এটা অবস্থিত নয় বলেছে। যেগুলো অবস্থান করছে এটা লিপু লিপুলেখ, যেটা কিন্তু লোয়ার ধোরা এবং লাম্পিয়াধুরা, এই সমস্তগুলো আমাদের এগুলো উত্তরাখণ্ডে অবস্থান করছে যেগুলো। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতে কোন ঋতুর ক্ষেত্রে নিচের কোন বিবৃতিটি সত্য? অর্থাৎ সেচযুক্ত জমিতে তরমুজ, শসা, শাকসবজি এবং খাদ্য ফসল চাষের জন্য জায়েদ একটি সংক্ষিপ্ত গ্রীষ্মকালীন ফসল। তো জায়েদ একটা গ্রীষ্মকালীন ফসল, এই সমস্ত কিছু তোমাদের কিন্তু এই বিবৃতিটা সত্য। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোনটি পর্ণমোচী অরণ্যের একটা বৈশিষ্ট্য? যেটা কিন্তু গাছে নির্দিষ্ট সময় কিন্তু পাতা ঝরায়, ঠিক আছে? গাছ একটা নির্দিষ্ট সময় পাতা ঝরায়, যেটা এই সময় এই সময় কিন্তু পর্ণমোচীরা তারা কী করে, সমস্ত পাতা তারা ত্যাগ করে দেয়, কারণ ওখানে তার মানে পাতার মধ্যে তারা সঞ্চিত থাকে যে সমস্ত কী বলে এগুলো তাদের অপ্রয়োজনীয় অংশ, সেগুলো কিন্তু তারা ঝেড়ে ফেলে দেয়, আবার নতুন করে পাতা গজায়, তাই না? পরবর্তী প্রশ্ন রয়েছে যেটা চামোলি যে পিথোরাগড় এবং আমলো আলমোড়া যে জেলাগুলো রয়েছে এটা বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ, এটা কোথাকার, তাই না? তো এটা কিন্তু নন্দাদেবীর বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ। পরবর্তী প্রশ্ন রয়েছে, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন উত্তর পূর্ব রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি রয়েছে? উত্তর পূর্ব রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে বেশি রয়েছে কিন্তু মিজোরামে, ঠিক আছে? মিজোরামে কিন্তু আমাদের এখানে সাক্ষরতার হার বেশি রয়েছে উত্তর পূর্ব রাজ্যের দিক থেকে। নিচের কোন রাজ্যের সিরহিন্দ খাল এটা কিন্তু অবস্থান করছে? এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাঞ্জাবে অবস্থান করছে সিরহিন্দ খাল।
নেক্সট আছে প্রদত্ত বিকল্পগুলির মধ্যে বায়োস্ফিয়ারের রিজার্ভের ভুল জোড়াটি সংক্ষিপ্ত চিহ্নিত করতে বলেছে। তো এখানে আমাদের নোকরেক মিজোরাম এটা কিন্তু আমাদের ভুল শনাক্ত হয়েছে আর কি। আর সঠিক যেটা পান্না, যেটা মধ্যপ্রদেশে, পান্না পেঞ্চ এগুলো সবই মধ্যপ্রদেশে। তারপরে আমাদের শেষাচালাম যেটা অন্ধ্রপ্রদেশে, ডিব্রু সাইখোয়া যেটা আসামে অবস্থান করছে, এগুলো সব আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে যেটা দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নিম্নলিখিত উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে সবচেয়ে সাক্ষরতার হার বেশি রয়েছে রিপোর্ট করেছে যেটা মিজোরাম। একটু আগেই দেখলাম, আবারও এসছে, আবারও তোমাদেরও কিন্তু এগুলো আসবে। আর এখানকার তোমরা দেখতে পাচ্ছ আদমশুমারি দু হাজার এগারো কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট তোমাদের আপকামিং দু হাজার পঁচিশের যে আমাদের এক্সাম হতে যাচ্ছে আরপিএফ কনস্টেবল, সেই জন্য তোমাদের অবশ্যই বলবো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স চ্যানেলে সেই কমপ্লিট টপিকটা তোমরা দেখে নেবে, কারণ ওখান থেকে প্রশ্ন অবশ্যই জিজ্ঞাসা করা হবে। পরবর্তী প্রশ্ন রয়েছে নিচের কোনটি ভারতের প্রাচীনতম স্থলভাগ, যেটা কিন্তু উপদ্বীপীয় মালভূমি ভারতের প্রাচীনতম স্থলভাগ। নেক্সট প্রশ্ন আছে দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পুরুষদের মধ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি রয়েছে, যেটা কিন্তু লাক্ষাদ্বীপে রয়েছে। এবং নিচের কোন নদীগুলির মধ্যে তাদের অববাহিকার আকারের উপর ভিত্তি করে আরোহী ক্রমে সাজাতে বলেছে আর কি। তো যেটা গঙ্গা প্রথমে আসবে, গোদাবরী, দেন আমাদের কৃষ্ণা, দেন মহানদী, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা প্রণালী নিচের কোন প্রধান উপবাহী মানে উপ অববাহিকা অঞ্চল নিয়ে গঠিত, যেটা কিন্তু ভাগীরথী এবং অলকানন্দা। নেক্সট প্রশ্ন আছে ভারতের রাজ্য মহাসড়কগুলি প্রাথমিকভাবে নিচের কোনটিকে সংযুক্ত করেছে, যেটা কিন্তু বিভিন্ন জেলা এবং জেলা সদরগুলোকে, ঠিক আছে, মানে বিভিন্ন জেলা যে রাজধানী অঞ্চল বা জেলা সদর যেটাকে আমরা বলি সেগুলোকে কিন্তু মহাসড়কগুলো এরা কিন্তু কানেক্ট করেছে, ঠিক আছে। বলেছে পরবর্তী প্রশ্ন মিল করতে বলেছে আর কি, যেটা কিন্তু সঠিক অ্যান্সার হবে পাহালগাম, যেটা কিন্তু গ্রীষ্মকালে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, দ্রাস যেটা কিন্তু আমাদের তাপমাত্রা থাকে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, এরকম হতে হয়ে যেতে পারে, ঠিক আছে। দ্রাস যেটা সব থেকে মানে একদম কী বলবো ঠান্ডা, কোল্ডেস্ট এরিয়া বলতে পারো। থর মরুভূমি যেটা কিন্তু গ্রীষ্মকালেই প্রায় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস এবং রাত্রে কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস, যেটাখানে কিন্তু দিন রাতের সবথেকে বেশি কিন্তু আমরা উষ্ণতা তারতম্য দেখতে পাই, তাই না, থর মরুভূমি, এটাও কিন্তু পরীক্ষায় এসেছে। তিরুবনন্তপুরম যেটা কিন্তু তোমাদের তাপমাত্রা এখানে কিন্তু বাইশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশ থাকে। পরবর্তী প্রশ্ন আছে এটা নিচের কোন ধরনের চাষাবাদ মূলত ভারতে পঁচাত্তর সেন্টিমিটারে কম বার্ষিক বৃষ্টিপাত অঞ্চলে সীমাবদ্ধ থাকে, যেটা কিন্তু ড্রাইল্যান্ড ফার্মিং। পরবর্তী আছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে নিচের কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে কোনো এসসি জনসংখ্যা নেই, অর্থাৎ শিডিউল কাস্ট নেই, যেটা কিন্তু আন্দামান এবং নিকোবর আইল্যান্ডে। পরবর্তী প্রশ্ন আছে পূর্ব থেকে পশ্চিমে ভারতের নিম্নলিখিত বায়োস্ফিয়ার রিজার্ভগুলির মধ্যে কোনটি সঠিক, যেটা বলেছে। তো সুন্দরবন, সিমলিপাল, এখানে কি বলেছে পূর্ব থেকে পশ্চিম দিকে আসছে, তো সুন্দরবন আসছে, তারপর পশ্চিমে আসছে সিমলিপাল, দেন পশ্চিমে আসছে তোমাদের অচনকমার যে অমরকণ্টক, পাঁচমারি, তারপরে আসছে, ঠিক আছে। তো পরপর এরকম রয়েছে পশ্চিম তোমাদের পূর্ব থেকে পশ্চিম যেটা।
পরবর্তী আছে নিচের কোনটি প্রধানত উপকূলীয় এবং অভ্যন্তরীণ তাপমাত্রার পার্থক্যে ভূমিকা পালন করে, যেটা কিন্তু সমুদ্র থেকে সমুদ্র থেকে যে দূরত্ব আর কি। পরবর্তী আছে নিচের কোন রাজ্য গোল্ডেন চতুর্ভুজ অর্থাৎ গোল্ডেন যে কোয়াড্রিলেটারাল রয়েছে, যে হাইওয়েগুলো সুপার হাইওয়ে, যেটা সোনালী চতুর্ভুজ তোমরা সকলে জানো যেটা, তো এটা আমাদের হাইওয়ে নেটওয়ার্কের সাথে সংযুক্ত নয়, যেটা কিন্তু কিন্তু কেরালা কিন্তু সংযুক্ত নয়। তার কারণ দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা এই চার চারটে মহানগরকে কিন্তু সংযুক্ত করেছে গোল্ডেন কোয়াড্রিলেটারাল বা আমাদের এই সোনালী চতুর্ভুজ। পরবর্তী প্রশ্ন আছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং উদ্ভিদ ও প্রাণী জগতে প্রচুর বৈচিত্র্য কিন্তু এখানে রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে সড়ক এবং পরিবহন এবং মহাসড়ক মন্ত্রণালয় যেটা কিন্তু কর্তৃক তার কর্তৃক মৌলিক সড়কগুলো আমাদের পরিসংখ্যান দু হাজার সতেরো আঠারো অনুযায়ী ভারতে কোন রাজ্যের রাস্তার দৈর্ঘ্য সবচেয়ে বেশি রয়েছে, যেটা কিন্তু মহারাষ্ট্রে কিন্তু রাস্তার দৈর্ঘ্য সবচেয়ে বেশি রয়েছে। এটা কাদের পরিসংখ্যান অনুসারে দু হাজার সতেরো থেকে আঠারো সালের পরিবহন এবং সড়ক পরিবহন মন্ত্রণালয়ের যে রিপোর্ট সেই অনুযায়ী কিন্তু মহারাষ্ট্রে রাস্তার দৈর্ঘ্য সবচেয়ে বেশি রয়েছে। পরবর্তী প্রশ্ন রয়েছে, আর তার আগে তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে সকলে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখি, নিচের কোনটি ভারতের উত্তর সমভূমি জুড়ে বৃষ্টিপাত বন্টনের সাধারণ প্রবণতা লক্ষ্য করা যায়, যেটা কিন্তু এটি পূর্ব থেকে পশ্চিমে কিন্তু এটা হ্রাস পায়, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের পূর্ব থেকে পশ্চিমের দিকে যত যাব তত কিন্তু এটা হ্রাস হতে থাকবে। যেমন আমাদের রাজস্থানে যেমন সবথেকে কম, তাই না? আবার ওদিকে মেঘালয়তে দেখি যদি পূর্ব দিকে সেটা কিন্তু বেশি। দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে ভারতের নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম রয়েছে, যেটা কিন্তু আন্দামান নিকোবর আইল্যান্ড, সেটা কিন্তু জনসংখ্যার ঘনত্ব ডেন্সিটি, পপুলেশন ডেন্সিটি সবচেয়ে কম রয়েছে। পরবর্তী আছে এটা এল নিনো। এল নিনো একটি সংকীর্ণ উষ্ণস্রোত যা মাঝে মাঝে ড্যাশ উপকূলে এটা উপস্থিত হয়, যেটা কিন্তু পেরু উপকূলে কিন্তু এটা উপস্থিত হয় এল নিনো, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে নিচের কোথায় অনন্য চেল্লাই কাল্লান শীত ঋতু অনুভব করে, যেটা কিন্তু কাশ্মীরে, ঠিক আছে। সঠিকভাবে মেলাতে বলেছে, তো এটা সঠিকভাবে মেলানোই রয়েছে। উত্তর পূর্ব বাণিজ্যিক বাধা, যেটা কিন্তু শীতকালে স্থল থেকে আমাদের সমুদ্রে হাওয়া, এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, যেটা কিন্তু ভারত মহাসাগর থেকে আর্দ্রতা বোঝাই করা, যেটা কিন্তু মানে আর্দ্রতা একদম ভরপুর, ঠিক আছে, প্রচুর আর্দ্রতা রয়েছে। শীতকালীন ঘূর্ণিঝড়ের যে ব্যাঘাত, যেটা কিন্তু উত্তরের সমভূমিতে এবং শীতের শীতের যে বৃষ্টি নিয়ে আসে, শীতকালে যে বৃষ্টিপাতটা হয় সেটা কিন্তু এই উত্তরের সমভূমি অঞ্চলে, অর্থাৎ শীতকালীন ঘূর্ণিঝড়ের ব্যাঘাত যেটাকে আমরা বলি। লু, যেটা কিন্তু তোমরা সকলে জানো, যেটা কিন্তু স্থানীয় বাতাস হচ্ছে আমাদের এই ঝাড়খণ্ড এবং আমাদের সরি ঝাড়খণ্ড বলছি কেন, তোমাদের রাজস্থান এবং আমাদের পাঞ্জাবের যে অঞ্চলটা রয়েছে, যেটা কিন্তু লু হচ্ছে ওখানকার স্থানীয় বাতাস, উষ্ণ শুষ্ক বাতাস, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমাদের নেই, এখানেই আমাদের শেষ হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা পার্ট টুতে তোমরা সকলে দেখে নেবে, এটা পার্ট ওয়ানটা ছিল।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে, ঠিক আছে। আর পরবর্তী টপিকগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে রাখবে, প্লেলিস্ট কিন্তু তোমাদের চ্যানেলে করানো রয়েছে, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে অনেক ক্লাস করানো রয়েছে, সেগুলো দেখে নেবে। বিশেষ করে সেন্সাস এবং ফাইভ ইয়ার প্ল্যান, যেখান থেকে তোমাদের প্রশ্ন আরপিএফ কনস্টেবলে অবশ্যই আসবে, যেমনটা তোমরা আরপিএফ এসআইতে দেখতে পাচ্ছ। এছাড়া আমাদের এই চ্যানেলে তোমাদের আরপিএফ কনস্টেবলের জন্য গুরুত্বপূর্ণ ভূগোলের কোশ্চেনগুলো করানো হয়েছে। এছাড়া আমাদের রয়েছে আমার আর কী কোশ্চেন রয়েছে, যেমন আমাদের বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো রয়েছে, সায়েন্সের টপ কোশ্চেন, ওই কোশ্চেনগুলো যারা দেখোনি অবশ্যই দেখে রাখবে। এবং যে সমস্ত পিডিএফগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, তার লিস্ট এবং তার প্রাইসও দেওয়া রয়েছে। যার যেটা প্রয়োজন হবে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, কোনো রকম কল করবে না, শুধু মেসেজ করে তার মাধ্যমে তোমরা সম্পূর্ণটা বাই করতে পারবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, পরবর্তী টপিক নিয়ে। কারেন্ট অ্যাফেয়ার্স সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু এটা দেখতে পারো। এবং তোমরা যে পিডিএফটা আজকে দেখালাম সেটা আরপিএফ এসআই দু হাজার চব্বিশে পিওয়াইকিউ কোশ্চেন, যেটা কিন্তু থার্টি ফাইভ রুপিস রয়েছে, এবং N T P C previous year G K question যেটা নাইনটি নাইন রয়েছে, ঠিক আছে। আর জিডি তোমরা যদি দু হাজার ছাব্বিশকে টার্গেট করছো তাহলে তোমরা পঞ্চাশ টাকা নিয়ে জিডি দু হাজার চব্বিশের কোশ্চেন দেখতে পারো এবং দু হাজার পঁচিশের পরীক্ষা হয়ে গেলে সেটাও তোমরা পিডিএফ পেয়ে যাবে। তো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। ধন্যবাদ, পরবর্তী টপিক নিয়ে আসছি।